আজ বিকেলে বাচ্চারা যখন ঘুমিয়ে গেল, মনে হলো নিজের মতন একটু সময় কাটানো যাক। এই যে অল্প কিছু সময় নিজের মতো পাওয়া, একখণ্ড অবসর, সেখানে কিন্তু অন্যতম অনুষঙ্গ চা। যদিও ঠান্ডা কাশিতে ভুগতেছি, তবুও আদা দিয়ে বানিয়ে নিলাম দুধ চা। ইদানিং দুধ চা খাওয়ার নেশাটা একটু বেড়ে গিয়েছে। সাথে একটা পার্সেল এসেছে, সেটা ওপেন করব। গতকালকে ম্যানেজার এসে দিয়ে গিয়েছে এই পার্সেলটি। বলেছে স্যার অর্ডার করেছে, আমাকে রিসিভ করতে বলেছে। স্যার যখন অর্ডার করেছে, স্যারের অপেক্ষায় ছিলাম। স্যার বলেছে তুমি খুলে দেখিও, এটা আমাদের সবার জন্য। ওকে, চলুন একসাথে পার্সেলটা ওপেন করে ফেলি। কি আছে? এটা খুব সম্ভবত sajgoj.com থেকে সে অর্ডার করেছে। তাদের মেবি কোনো একটা অফার চলতেছিল এবং সেটা সে লুফে নিয়েছে। বাসার কিছু এসেনশিয়াল জিনিস, সাথে মিস্টার অ্যান্ড মিসেস শ্যাম্পু।